আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, সারা বাংলাদেশে শীত কিন্তু পড়েই গেছে। সো শীতকে উপলক্ষ করে আমরা একদম উন্নত কোয়ালিটির গর্জিয়াস কাজ করা মখমল ফ্যাব্রিক্সের উপরে ডিজাইন করা চমৎকার কিছু অরিজিনাল কাশ্মীরি শাল কালেক্ট করেছি আপনাদের জন্য। জি দর্শক, শীতের সৃজনে যেহেতু অনেকে আছেন জামা কাপড় কম কিনেন, উদ্যোক্তা ভাই বোনেরা যারা শীতের সৃজনে ব্যবসা মন্দা অবস্থা নিয়ে বসে আছেন, তারা অনায়াসে আমাদের শীতের প্রোডাক্টগুলো নিয়ে আপনার বিজনেসটাকে আবারও চাঙ্গা করে তুলতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো দিচ্ছি এবং কোনো ধরনের কোনো অগ্রিম পেমেন্ট ছাড়াই আমরা কিন্তু প্রোডাক্ট পাঠাচ্ছি। এখন যেগুলো দেখতেছেন এগুলো সবই 4.5 হাত লম্বা এবং 2 হাতের বেশি বহরের অরিজিনাল কাশ্মীরি শাল, একদম গর্জিয়াস করা কাজ করা থাকবে, একদমই খুবই উন্নত কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে, মোটা ভারী কাপড় থাকবে, পেটানো স্টাইলে কাজটার ফিনিশিং দেওয়া থাকবে, একদম অরিজিনাল কাশ্মীরি শাল। আমাদের কাছে অরিজিনাল কাশ্মীরি শালের 4টি কোয়ালিটি বিদ্যমান রয়েছে। তবে আজকের ভিডিওতে আমি শুধুমাত্র আমাদের কাছে থাকা ভিআইপি কোয়ালিটি, মানে একদম উন্নত কোয়ালিটিরটাই দেখাচ্ছি। আমাদের কাছে ভিআইপি কোয়ালিটি আছে, এ গ্রেড আছে, বি গ্রেড আছে, সি গ্রেড আছে। 4টি কোয়ালিটির শালের মধ্যে থেকে আজকের ভিডিওতে আমি শুধুমাত্র আপনাদেরকে ভিআইপি কোয়ালিটির শালগুলো দেখাচ্ছি। যার যেই ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত যোগাযোগ করে ফেলবেন। আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে VIP quality, A grade, B grade এবং সি গ্রেড আলাদা আলাদাভাবে পোস্ট করা থাকবে এবং আপনি চাইলে আমাদের ক্যাপশনে যে নাম্বার দেওয়া রয়েছে 01840847373, প্রত্যেক গ্রেড অনুযায়ী ছবিগুলো নিয়ে নিতে পারেন। আপনার ফেসবুক পেজে, অনলাইন শপে যে কোনো জায়গায় পোস্ট করে তারপর কিন্তু আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কাস্টমারের চাহিদা অনুযায়ী নিতে পারবেন। জি দর্শক, তবে শেষ হয়ে যাওয়ার আগেই আপনারা যোগাযোগ করে ফেলবেন, কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো খুব বেশি পরিমাণে স্টক করা কঠিন। এগুলো যেই পরিমাণ স্টকে আছে এগুলো থেকে আপনারা চাইলে যে কোনো 6 পিস যে কোনো কালার ডিজাইন দেখে দেখে মিলিয়ে মিলিয়ে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো এরিয়ায় কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যে দেখেন অরিজিনাল কাশ্মীরি শালের আরেকটি ডিজাইন। এই ডিজাইনটার মধ্যে আমাদের কাছে টোটাল 3টি কালার বিদ্যমান রয়েছে। একটু কালারগুলো দেখাচ্ছি, যার যেই ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফেলবেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373-তে। এই যে দেখেন লাল যেই ডিজাইনটা আমরা দেখিয়েছি, এই ডিজাইনটার ভিতরে একটা কালার আছে হলো কফি কালার এবং আরেকটা কালার আছে হলো ব্ল্যাক কালার, মানে কালো কালার। যার যেই কালারটা ভালো লাগবে ইচ্ছে স্বাধীন মতো কিন্তু নিতে পারবেন। আজকের ভিডিওতে আমরা কিন্তু শুধুমাত্র ভিআইপি কোয়ালিটিটা আপনাদেরকে দেখাচ্ছি। কষ্ট করে একটু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফেলবেন ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373-তে।
এবং প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু আমরা ওপেন বলছি না, যেহেতু আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করছি। আপনারা যারা খুচরা বিক্রি করতে আমাদের কাছ থেকে নেবেন তারা কিন্তু পাইকারি প্রাইসটা ওপেন বললে সমস্যা হয়ে যাবে। সো আপনারা প্রাইসটা জানার জন্য আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373-তে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ইনবক্সে মেসেজ দিবেন। এই যে যেই ডিজাইনটাই মাত্র দেখিয়েছি, এই ডিজাইনের ভিতরে আরও কিছু কালার কম্বিনেশন আছে। আপনাদের যে কালার ইচ্ছা সেই কালারে কিন্তু নিতে পারবেন, যে কালার আপনার ভালো লাগে সেই কালারই কিন্তু আপনি নিতে পারবেন। জি, এই যে দেখেন আরেকটা কালার, এই ডিজাইনটার ভিতরেই এটা হলো আরেকটা কালার। এবার আমরা লতা ফুলের ডিজাইনটার আরও কিছু কালার দেখি, যার যে কালার ভালো লাগবে সেই কালারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে নিয়ে ফেলবেন। দর্শক, ভিডিওটা বড় হয়ে যাবে সেই কারণে আমরা শুধু জাস্ট প্রত্যেকটা দেখাচ্ছি, মানে খুলে খুলে দেখাচ্ছি না। আপনারা জাস্ট যেটা লাগবে আপনারা যোগাযোগ করে ফেলবেন এবং এগুলো ছবি তোলা থাকবে, ছবিগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এছাড়াও আরও কিছু ডিজাইন আছে, একটু জাস্ট আমি দ্রুততার সঙ্গে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আপনাদের যাদের যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফেলবেন। ক্যাপশনের নাম্বার দিয়ে রেখেছি 01840847373। আর যারা সরাসরি আসতে চান তারা বাংলাদেশের সুবিখ্যাত পাইকারি বাজার বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ডে অবস্থিত রাইন ওকে মার্কেট, গলি নং 8, দোকান নং 401-এ চলে আসবেন সরাসরি, অথবা মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনি কিভাবে আসবেন বিস্তারিত জেনে বুঝে তারপর চলে আসুন। সপ্তাহের 7 দিন আমরা খোলা আছি এবং সপ্তাহের 7 দিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের শোরুম সবসময় খোলা থাকবে এবং আপনাদের পছন্দের জিনিসগুলো আপনার ইচ্ছে স্বাধীন মতো কেনাকাটা করতে পারবেন। আমরা কিন্তু শুধুমাত্র পাইকারিতে সেল দেই, সো আমাদের বিজনেসটা একমাত্র পাইকারি নিয়েই রয়েছে। উদ্যোক্তা ভাই বোন এবং ব্যবসায়ী ভাই বোন সারা বাংলাদেশ থেকে যোগাযোগ করে ফেলবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজে প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত আপডেট দেওয়া থাকবে। আপনারা আপডেটগুলো জেনে বুঝে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম, কাপড় জাতীয় পণ্য বিক্রয়ের বিশ্বস্ত অনলাইন ঠিকানা, বাংলাদেশের সুবিখ্যাত পাইকারি বাজার মাধবদী, নরসিংদী, বাবুরহাট সংলগ্ন রাইন ওকে মার্কেট, গলি নং 8, দোকান নং 401, মোবাইল নাম্বার 01840847373।